না, ওই যে তারপরে রয়েছে মানে ওই দরকার তো একটা একটা।
খুব সুন্দর নামগুলো। দিয়ামণি, মাইশা।
অসহায় গরিব দুঃখীদের নিয়ে ইফতার করলেন চিত্রনায়িকা বুবলি। প্রতি বছরের মতো এবারও অসহায়দের নিয়ে বুবলির ইফতার। বুবলির এমন কাণ্ড দেখে প্রশংসা করে শাকিব খান কি বলছে, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামতটি জানান। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি সিনেমায় অভিনয় করা নিয়ে ব্যস্ত থাকার পাশাপাশি এই নায়িকাকে দেশের নানা দুর্যোগে অসহায়দের পাশে থাকতে দেখা যায়। তেমনি গত বছর নোয়াখালী, কুমিল্লায় বন্যা কবলিত মানুষদের পাশে ছিলেন তিনি। এদিকে প্রতি বছরই বুবলি চেষ্টা করেন অসহায়দের নিয়ে রমজান ইফতার করতে। এবার এ বছরও ব্যতিক্রম হলো না। স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যানন্দন ফাউন্ডেশনে যোগ দিয়ে 2000 মানুষকে ইফতার করালেন বুবলি। আরেক বছর 1000 মানুষকে ইফতার করালেও এবছর 2000 মানুষকে ইফতার করিয়েছেন বুবলি। এদিন ইফতার শুরুর প্রায় 1 ঘন্টা আগে এই ফাউন্ডেশনে যোগ দেন বুবলি। তারপর স্বেচ্ছাসেবীদের সাথে একসাথে হয়ে নিজের হাতে প্লেটে খাবার পরিবেশন করেন। এরপর গরিব অসহায়দের সাথে নিয়ে একসাথে ইফতার করেন বুবলি। ছিন্নমূল মানুষদের সাথে ইফতার করে ব্যাপকভাবে প্রশংসায় ভাসছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। শুধু সুবিধা বঞ্চিত শিশুদের পাশে বসে ইফতার করা নয়, বুবলিকে দেখা যায় নিজের হাতে তাদের খাইয়ে দিচ্ছেন। বুবলির এমন দারুণ কাজকে প্রশংসায় ভাসাচ্ছেন সবাই। নেটিজেনরা বলছে বুবলি অনেক ভালো মনের মানুষ, চালিয়ে যাও। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি অনেক আগে থেকেই বলেছিলেন তিনি যতই কাজ নিয়ে ব্যস্ত থাকেন না কেন ছোটবেলা থেকে একটা রোজাও ভাঙেন না। বুবলির কাছে আগে রোজা, তারপর সব কাজ। অন্যদিকে ঢাকাই সিনেমার কিং খান শাকিব খান সিনেমার তারকা হলেও ছোট থেকে সবগুলো রোজা রাখেন, নামাজ পড়েন, আবার তারাবিও পড়েন। আর তাই তো নিজের সাথে বুবলির সবকিছু মিলে যাওয়ায় শাকিব খানও যেন খুব খুশি। বুবলির এই বিষয়টি দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন শাকিব খান। তবে কিং খান শাকিব খান কখনো প্রকাশ্যে অসহায়দের সাহায্য করেন না, একদম চুপিসারে এসব করতে তিনি পছন্দ করেন।